দর্শক, কিছুক্ষণ আগে মশান বাজার রুপালী ব্যাংক, মশান বাজারের পাশেই রুপালী ব্যাংক রয়েছে, সেই ব্যাংকে আগুন লেগেছে। আমি আপনাদের মাঝে সেই ভিডিও চিত্র এখনই তুলে ধরবো, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আমি এখন রূপালী ব্যাংকের দ্বিতীয় তলায় উঠব, সেখানকার ভিডিও চিত্র তুলে ধরব। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে রূপালী ব্যাংকে যে আগুন লেগেছে, এখানে একটি জেনারেটর এবং চেয়ার, আসবাবপত্র আসবাবপত্র সহ বিভিন্ন কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। আমি সেই চিত্র আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। দেখুন যে এখানে আমি যেগুলো দেখাচ্ছি, এখানে বিদ্যুতের লাইন ছিল এবং এসির লাইন ছিল, জেনারেটর ছিল, এগুলো পুড়ে ছারখার হয়ে গেছে। এখানে বিদ্যুতিক তারগুলো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আমি এখানকার একজনের সঙ্গে কথা বলবো। এখানে যে যিনি এখানে উপস্থিত ছিলেন আমি তার সঙ্গে এক্ষুনি কথা বলবো। আপনারা অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন, অনুরোধ করছি আপনারা ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে এসি, এসিও কিন্তু পুরো শেষ। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আগুনের সূত্রপাতটা কিসের থেকে হয়েছে এবং ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু বলবেন?
ক্ষয়ক্ষতি বলতে আমাদের আগুনটা হচ্ছে জেনারেটর থেকে শর্ট সার্কিটের মাধ্যমে হচ্ছে আগুনটা লাগছে। আমরা সবাই ওই পাশে আপনার হচ্ছে ব্যাংকিং কার্যক্রমে ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা।
এমন সময় হচ্ছে আমাদের হঠাৎ করে জেনারেটর চলাকালীন আমাদের লাইনটা হচ্ছে চলে যায়।
আচ্ছা আচ্ছা।
এই চলে যাওয়ার কারণে এবার হচ্ছে আমরা সাইডে তাকিয়ে দেখছি মানে আপনার বেকট একটা ধোঁয়া হয়ে গিয়েছে রুমের ভিতরে।
আচ্ছা।
এই ধোঁয়া অবস্থায় দেখে এবার আমি আগাবাইকে সর্বপ্রথম আমি আসলাম।
আচ্ছা
আসার পরে দেখছি এই জায়গায় জেনারেটর পাশে দাও দাও করে আগুন জ্বলছে।
আচ্ছা।
তখন আমি দ্রুত এখান থেকে যাওয়ার পরে আমাদের এই যে গ্যাস ইয়ে আছে, গ্যাস সিলিন্ডার ইয়ে নিয়ে এসে আমি নিজে গ্যাস ইয়ে করে আগুনটা নিয়ন্ত্রণ করি। তারপরে আরো আমার স্যাররা আছে, আমার ম্যানেজার স্যার আছে, উনি আসলো, এসে গ্যাসটা নিয়ে এসে আমার কাছে দিয়ে একটু নিয়ন্ত্রণ করার পরে পরে আমার আরেকজন স্যার আছে আবুল কালাম আজাদ স্যার, উনি বালতির থেকে পানি নিয়ে আসলো।
আচ্ছা।
নিয়ে আসার পরে পানিটা মারলাম এবং আগুন একটু থাকাকালীনই জেনারেটর মেশিনটা আমি হচ্ছে টান মাইরে সরাই নিলাম।
আচ্ছা।
এখানে একটু পেট্রোল তেল ছিল, সেটাও আমি সরাই রাখলাম। রাখার পরে আস্তে আস্তে সবাই আসার পরে আপনার মোটামুটি আগুনটা নিয়ন্ত্রণ।
আচ্ছা, মানুষের তো কোনো ক্ষয়ক্ষতি কোনো কিছু হয় নাই?
মানুষের কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আর এমনিতেই আসবাবপত্র পুড়ে গেছে এবং আর কি পুড়ছে?
আমাদের এই যে স্যারের হচ্ছে আপনার AC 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 এসিটা পড়ছে, তারপর আপনার এই যে উপরে এই যে পানির পাইপ লাইনের কিছু ইয়ে আছে, এইগুলো পড়ে গেছে।
জেনে AC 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 আর পানির পাইপ টাইপগুলো পুড়ে গেছে, আর হচ্ছে জেনারেটরও তো পুড়ে গেছে।
হ্যাঁ, জেনারেটর পুড়ে গেছে।
আচ্ছা, তাছাড়া অন্যান্য আর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
আমাদের মূলত জেনারেটর থেকে আগুনের সূত্রপাতটা।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এই যে জেনারেটরটা দেখতে পাচ্ছেন, এটার থেকে কিন্তু সূত্রপাত, এটার থেকে সূত্রপাত।
আমার যে কারেন্ট ছিল না, জেনারেটর দিয়েছি, জেনারেটর চলা অবস্থায়
জেনারেটর চলা অবস্থায় এইরকম হয়েছে, তাই তো?
কারেন্ট ছিল না, নেই, তখন জেনারেটরে আমরা কার্যক্রম করছি, ব্যাংকিং কার্যক্রম।
আচ্ছা আচ্ছা, সেই সময় বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ।
না না, বিদ্যুৎ না থাকার কারণে মেশিন দিয়েছি, দিয়ে মেশিন মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট চলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চলার পরে হঠাৎ করে মেশিন এর মানে আমরা ওই মেশিন চলছে, ওদিকে লাইন পাচ্ছে না, মানে অন্ধকার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এবারে আমরা আঁকা করে খেয়াল করে দেখছি যে ধোঁয়া, চারিদিকে ধোঁয়া। এবার এসে দেখি পাশে আছে জেনারেটর থেকে শর্ট সার্কিটে আগুন লাগে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, বিদ্যুৎ লাইন তখন কিন্তু বন্ধ ছিল আর জেনারেটর চালু করেছিল। জেনারেটরটি প্রায় ত্রিশ মিনিট মতো চলতেছিল। হঠাৎ করে ধোঁয়া উঠতেছিল। এখানকার যে সকল কর্তৃপক্ষ রয়েছে তারা এই জিনিসটা বুঝতে পেরেছে। তারপর মিরপুর ফায়ার সার্ভিসকে রিং করে, রিং করার পর এখানে ফায়ার সার্ভিস এসে এই আগুন নিয়ন্ত্রণ করে এবং এখানকার যেই যেই জেনারেটরটি রয়েছে, সূত্রপাত কিন্তু এই জেনারেটরটি। আপনারা দেখুন, জেনারেটরটিও কিন্তু পুড়ে গেছে, এসি পুড়ে গেছে এবং এখানকার আসবাবপত্রগুলো কিন্তু পুড়ে গেছে। আপনি কি টেকনিশিয়ান নাকি?
না না, আমি ছিলাম না সেই সময়।
অস্থায়ী।
আচ্ছা, আপনি স্থানীয়, এখানকার স্থানীয় না
না,
আমি এখানে থাকি
অফিসে ব্যাংকে চাকরি করেন?
ব্যাংকের ব্যাংকের আমাদের
আপনি কি সেই সময় উপস্থিত ছিলেন এখানে?
না, আমি এখানে তখন বাইরে ছিলাম। আমি তখন এখানে উপস্থিত ছিলাম না।
আপনি বাইরে ছিলেন। আচ্ছা, ক্ষয়ক্ষতির ব্যাপারে কি?
আমি একটু কাজে বাইরে গেছিলাম।
আচ্ছা ভাই, আপনি একটু বলেন তো ক্ষয়ক্ষতির ব্যাপারে কি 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 হয়েছে ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি আমাদের ওই লাইনগুলো সব পুড়ে গেছে, ওই যে এসির আউটডোরটা পুড়ে গেছে,
আচ্ছা
এই আর এই যে আসবাবপত্র কিছু পড়ছে এই।
আচ্ছা
এইগুলো পিছনের সাইডেই পড়ে গেছে। আচ্ছা, এইগুলো।
আচ্ছা, আসবাবপত্র পুড়ে গেছে এবং হচ্ছে এসি এসি পুড়ে গেছে। ধন্যবাদ আপনাকে। প্রিয় ভিউয়ার্স, আমি এই ভিডিওটি ধারণ করেছি কুষ্টিয়া জেলার মিরপুর মিরপুর মশান বাজারের পাশেই রুপালী ব্যাংক রয়েছে দ্বিতীয় তলাতে। জেনারেটর কারণেই কিন্তু এই আগুনটি লেগেছে। আপনারা দেখতে পারলেন ইতিমধ্যেই। দেখুন যে আগুন লাগলে তো কোনো কিছুই ঠিক থাকে না। এখানে তার এবং জেনারেটর এবং এসি সব কিছুই কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। সকলকেই সাবধানতার সঙ্গেই থাকতে হবে, চলাফেরা করতে হবে এবং বাসা বাড়িতে যাদের আগুন লাগার সম্ভাবনা রয়েছে আপনারা এই জিনিসগুলো ভালোভাবে পরীক্ষিত করেই, পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু ব্যবহার করবেন। আপনারা দেখুন যে এই যে জেনারেটর, জেনারেটরটিতে কিন্তু আগুন লেগেছিল, এটাই কিন্তু সূত্র, মূল সূত্র হচ্ছে জেনারেটর। এরই কারণে কিন্তু এই সকল ক্ষয়ক্ষতি হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। দেখুন যে এখানে যে সকল পানির লাইন ছিল, পানির লাইন টাইনেও কিন্তু সব কিছু আগুন লেগে গেছে এবং কারেন্টের যা কিছু ছিল আর কি, বাল্ব, সুইচ ইত্যাদি, তার সব কিছুই কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে লিখবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে লিখবেন। আর আমি আপনাদের মাঝে প্রায়শই বিভিন্ন ধরনের নিউজ, ভিডিও, ইতিহাস, ঐতিহ্য সমস্ত জায়গা থেকে ভিডিও তুলে ধরার চেষ্টা করি। তাই অবশ্যই আপনারা আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখলেন ভিডিওটি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আমি এখন এসির কাছে যাচ্ছি। এই যে দেখুন এসিটার কি অবস্থা। এসিটা কিন্তু পুড়ে গেছে, পুড়ে একদম শেষ। এসিটা শেষ, জেনারেটর শেষ, আসবাবপত্র শেষ, আগুনের কারণে সব কিছু শেষ। তাই আপনাদের বাসা বাড়িতে যার যার এরকম এসি রয়েছে, জেনারেটর রয়েছে, এগুলো অবশ্যই অবশ্যই ভালো টেকনিশিয়ান দ্বারা দেখিয়ে তারপর ব্যবহার করবেন। কারণ একটি দুর্ঘটনা অনেক বড় কারণ হয়ে যেতে পারে, ক্ষতি হয়ে যেতে পারে। তাই অবশ্যই অবশ্যই আপনারা এ সকল যন্ত্রপাতিগুলো কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে ব্যবহার করবেন।
লোক আইছে স্যার।
প্রিয় ভিউয়ার্স, আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করছি।
এই আশা বল, আশা বল।
আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। শেষ করার আগে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।